তো সকলকে নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকলকে ধন্যবাদ ও স্বাগতম। আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যিনারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতেছেন, তো আমার এই ভিডিওগুলো দেখবেন অবশ্যই। আজকে ইউটিউব চ্যানেলে আমার পার্টনারশিপ অপশনটা হয়েছে, পার্টনার হিসেবে যুক্ত হয়েছি। তো আপনারা ভিডিওগুলো দেখবেন আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে মা মনসার যেগুলো ভিডিও, এগুলো সচরাচর পোস্ট হবে, আরও কিছু ভালো ভালো বিনোদন পাবেন, কমেডি পাবেন, সব রকমের। আমাদের উত্তরবঙ্গে যেগুলো হচ্ছে গায়ন আছে, আমরা সবারই বিনোদনগুলো পাবেন। আমিও মাঝে সাঝে টুকটাক করে কয়েকটা করে প্রোগ্রাম করি। তো আমি যেগুলোর সাথে বেড়াই বা আমরা একসাথে গান করি, সকলের ভিডিওগুলোই পাবেন। এই শুধু আমার ভিডিওগুলোই পাবেন এটা নয়, সকলেরগুলোই আপলোড হবে। তো আমাদের এই দিক থেকে কালবীর থেকে যেমন ভাইরাল আছে আমাদের ইউটিউবার তপনচন্দ্র রায়ডোহরা, উনিও সব রকমের মা মনসার বিনোদনগুলো দেয়, তো আমিও দিই। তো ওর ভিডিওগুলো মোটামুটি ভালো এবং সকলের এগুলো দিয়ে থাকে। তো আমিও চেষ্টা করবো যে এখন আমাকেও সকলেরগুলো দিতে হবে। আমি কিন্তু আমারগুলোই দিতাম, এখন মাঝে মাঝে সন্তোষ দাস সকলেরগুলো দিতাম। এখন সব রকমের বিনোদনগুলো পাবেন, সবার এগুলো দিব। তো ঠিক আছে, আপনারা আমার এই মনসা টিভি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখবেন। যদি কিছু কিছু ভিডিও ভালো লাগে তো সকলের মাঝে একটু শেয়ার করবেন। ধন্যবাদ, আপনারা ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন, এটুকুই। আর আজকেই হচ্ছে আমি এই সেট আপটা পেয়েছি আপনাদের ভালোবাসায়। তো এইটুকু বলার ছিল। আমি আজকে ইউটিউব চ্যানেলে এই সেট আপটা পাইছি, এখন থেকে এটাতে কাজ করব ভালো। আর আমার অন্য কোনো এই আইডি নেই, এটাতেই আইডি, এটাতেই সব রকম বিনোদনগুলো পাবেন আমার নামে। এটা হচ্ছে আমার এই আইডি মনসা টিভি চ্যানেল। তো গাইস, সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো এটুকুই বলার ছিল। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, টাটা, শুভরাত্রি সকলকে।